বহরমপুর জেলা আদালত চত্বরে কেন্দ্রীয় সাংসদ উন্নয়ন তহবিলের অর্থে সৌরশক্তি চালিত আর্সেনিক ও আয়রন মুক্ত বিশুদ্ধ পানীয় জলের প্লান্ট উদ্বোধন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন বক্তব্য রাখতে তিনি বলেন, মুর্শিদাবাদ জেলা আর্সেনিক যুক্ত এলাকা, আর্সেনিকের কবলে বহু মানুষ, তাই তাদের কথা চিন্তা করে আদালতের অনুমোদন নিয়ে সাধারণের জন্য এই জল প্রকল্পের ব্যবস্থা তিনি করেছেন। দূর দূরান্ত থেকে যে সকল মানুষ বহরমপুর জেলা আদালতে এসে সারাদিন থাকে, তাদের পানীয় জলের সমস্যা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জলে আর্সেনিক থাকায় শারীরিক দিক থেকে বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হচ্ছে। জার্মানি টেকনোলজি সম্পন্ন এই পানীয় জল সাধারণের উপকারে আসবে বলেই তিনি জানিয়েছেন। পাশাপাশি কোর্ট চত্বরে উন্নতি প্রকল্পে সাধারণ মানুষের কথা মাথায় রেখে একটি বিশ্রামাগার তৈরি করার কথাও চিন্তা ভাবনা করলেন এবং বলে বললেন এটি আগামী দিনে রূপায়িত হবে বলে জানালেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট,
কি বলো, কি
বলছি জল প্রকল্পের উদ্বোধন করলেন দাদা, কি বলবেন এটা নিয়ে?
Jangipur TV.
বললাম তো সব কথা। এই শহরের এই কোর্টে সারা মুর্শিদাবাদের মানুষ আসে, এখানে তাদের পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই, রাস্তায় যায় কি কোথায় কি পায় না পায় জানি না। তাই এখানে আমাদের মনে হয়েছিল একটা জল প্রকল্প বসিয়ে পরিশ্রুত পানীয় জল, আর্সেনিক মুক্ত পানীয় জল মানুষকে দেওয়া যায় কিনা, এরকম একটা ভাবনা থেকে আমরা এখানে সিজিএম কোর্টে বা এখানকার জজ সাহেবদের কাছে আবেদন করেছিলাম, তারা মঞ্জুরি দিয়েছে, তাই আমরা এটা করে দিলাম। এটা একটা পরিশ্রুত আর্সেনিক মুক্ত পানীয় জলের একটা প্ল্যান্ট। এক যেমন এখানে আমরা একটা জিনিস করতে চাইছি, সেটা হচ্ছে যে এত মানুষ আসে, মা বোনেরা আসে, তাদের বসার জায়গা, বাচ্চাদের দুধ খাওয়ানোর জায়গা, একটু আরাম করে বসার জায়গা কিন্তু এখানে নেই। জজ সাহেবদের আছে, উকিলদের আছে, কিন্তু যারা আসে, যারা আসামি বলুন, ফরিয়াদ বলুন, যাই যেভাবেই বলুন, যারা আসে কোর্টে, তাদের একটা, তাদের এবং তাদের পরিবারের অনেকে আছে, তাদের হয়তো বেটা ছেলে কেসে ফেসে আছে, তাদের মা বোনেদের আসতে হয়, তারা কোথায় বসবে? তারাও তো মানুষ। তো তাদের জন্য আমি একটা এখানে পারমিশন চেয়েছি, একটা ভালো রেস্ট রুম করে দেওয়ার, সেটাও জায়গাটা দেখলাম, এটাও করে দেবো আগামী দিনে।
দাদা, প্রচুর জঙ্গল, এলাকায় প্রচুর জঙ্গল থাকে এগুলো।
এই জঙ্গল তো আমাকে সাফ করার দায়িত্ব দিবে না, তাহলে করে দিতাম।
ঠিক আছে, ওকে।
নিয়ে আমার ব্যবহারিক জীবন অনেকাংশেই শুরু। সেই কারণের জন্যে আজকে যে পীযূষ ঘোষ যতটুকু হয়েছি, যতটুকু শিখেছি, জেনেছি, তার সাহচর্য ছাড়া এটা সম্ভব হতো না। তাই সেই কৃতজ্ঞতায় আবদ্ধ হয়ে টাউন কংগ্রেসের সভাপতি যখন আমাকে সংবাদটা জানালেন যে অধীর চৌধুরী এখানে আমাদের সকলের জন্যে, শুধু যে কংগ্রেসের লোকেরা এই জলটা পান করবে বহরমপুর শহরে তা কিন্তু নয়, অধীর চৌধুরী প্রয়োজনীয়তা অনুভব করেছেন, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত, বিচারক, আদালত কর্মচারী, ব্যবহারজীবী, সব থেকে বড় কথা হচ্ছে বিভিন্ন গ্রাম গ্রামান্তর প্রত্যন্ত থেকে যারা দূর দূরান্ত থেকে বিচারের প্রার্থনায় বহরমপুর জজ কোর্টে আসেন, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করেন। গ্রীষ্মের দিনে তারা এক ফোঁটা জলের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়ায়। তা পশ্চিমবঙ্গ সরকার থেকে শুরু করে বর্তমান যারা ক্ষমতাসীন দলের লোক, সেইটুকু ব্যবস্থা পার্মানেন্টলি সে ব্যবস্থা করার সক্ষম হয়নি। আজকে পঁয়তাল্লিশ বছর এই আদালতে যাতায়াত করছি। আমার আমাদের সর্বজন শ্রদ্ধেয় গুরু কাঞ্চনলাল মুখার্জি, বন্ধু প্রতিম তুষার মজুমদার, আমরা সব কাজল, বাবিন, আমরা সকলেই এখানে আদালতে প্র্যাকটিস করি। আমরা প্রয়োজনীয়তা আপনাদের থেকে বেশি করে অনুভব করি। গ্রাম গ্রামান্তরের থেকে যারা ছুটে আসেন বিচার প্রার্থনায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকেন, তাদের এক ফোঁটা জল, ঠিক মতো জল তারা ঠিক মতো আমরা দিতে পারি না, আমরা ব্যবস্থা করতে পারি। সেই প্রয়োজনীয়তা অনুভব করেই আজকে অধীর রঞ্জন চৌধুরী এবং তার যারা সাংগঠনিক লোকজন আছেন তারা ফিল করেছে। সেই যে বার্তা আমাদের কাছে পৌঁছেছে, এই বার্তা এখানে যারা গোটা মুর্শিদাবাদ জেলার যে সমস্ত বিচার প্রার্থীরা আছেন তাদের কানে আমরা পৌঁছে দেব যে অধীর চৌধুরী আপনাদের যারা যন্ত্রণা, দুঃখ, কষ্টের ব্যথা অনুধাবন করে এই প্রকল্পের ব্যবস্থাটা করেছেন। যাই হোক, একজন ব্যবহারজীবী হিসাবে এখানে আমি যেহেতু সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত থাকি, আমি ওই এই অধীর চৌধুরীর প্রকল্পিত প্রকল্প সফল যে রূপায়ণ হয়েছে সেটা আমরা আমিও আমিও সেই জল পান করব, আমরা সকলেই পান করব। এই জন্যে অধীর চৌধুরীকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ রেখে আমার সকলকে শ্রদ্ধা, ভালোবাসা।